কোলকাতা কত বছর ভারতের রাজধানী ছিল? 140 বছর, 170 বছর, 100 বছর নাকি 150 বছর? সঠিক উত্তর হলো 140 বছর। কোন মাছ সরাসরি বাচ্চার জন্ম দেয়? হাঙর, স্টারফিশ, তিমি নাকি টাইগার ফিশ? সঠিক উত্তর হলো তিমি। কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? Vitamin D, vitamin E, vitamin B নাকি ভিটামিন সি? সঠিক উত্তর হলো ভিটামিন ডি। পিঁপড়ের প্রধান খাদ্য কি? আপেল, আমলকি, চিনিযুক্ত খাবার নাকি তেঁতুল? সঠিক উত্তর হলো চিনিযুক্ত খাবার। মধুর সঙ্গে কি মিশিয়ে নিয়মিত খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? লেবু, তেঁতুল পাতা, এলাচ নাকি কালো জিরা? সঠিক উত্তর হলো কালো জিরা। কোন ডালে প্রোটিন বেশি থাকে? মুগ ডাল, মটর ডাল, কলাই ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তর হলো মসুর ডাল। পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোথায় আছে? আমেরিকায়, ভারতে, চীনে নাকি রাশিয়ায়? সঠিক উত্তর হলো রাশিয়ায়। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? গোলাপি, কমলা, লাল নাকি হলুদ? সঠিক উত্তর হলো লাল। কোন প্রাণীর 42টি দাঁত আছে? ব্যাঙ, জিরাফ, ভাল্লুক নাকি কুমির? সঠিক উত্তর হলো ভাল্লুক। কোন গাছের পাতা সর্দি কাশি দূর করতে সাহায্য করে? নিম পাতা, লেবু পাতা, তেঁতুল পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তর হলো তুলসী পাতা। কোন প্রাণী প্রতি সপ্তাহে ত্বক পরিবর্তন করে? কচ্ছপ, ব্যাঙ, সাপ নাকি টিকটিকি? সঠিক উত্তর হলো ব্যাঙ। বৃষ্টির সম্ভাবনা সবার আগে কোন প্রাণী বুঝতে পারে? পিঁপড়ে, জলহস্তী, ব্যাঙ নাকি ঈগল? সঠিক উত্তর হলো পিঁপড়ে।